সুন্নি হলেন কোরআন এবং নবী করিম সাল্লামের সমস্ত হাদিস গুলো বিশুদ্ধ সূত্রে বর্ণিত সমস্ত হাদিস যারা মানে নবী এবং তার সকল সাহাবি তার পরিবার বর্গ সবাইকে যারা মানে এদেরকে বলা হয় সুন্নি গোটা পৃথিবীতে বেশিরভাগ মুসলমানই সুন্নি আমরা সবাই সুন্নি আলহামদুলিল্লাহ বেশিরভাগ বাংলাদেশি বেশিরভাগ পাকিস্তানি ভারতীয় সাবকন্টিনেন্ট আরব পৃথিবীতে বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ সুন্নি মুসলমান এবং সুন্নি মুসলমানদের বৈশিষ্ট্য হল তারা কোরআনকে এবং সুন্নাকে অনুসরণ করে সুন্না বলা হয় আর শিয়া সেই সমস্ত মানুষেরা যারা মানে আল্লাহ কে মানে যদিও তাদের একটা গ্রুপ নিয়েও সন্দেহ করে আর এর পাশাপাশি তারা শুধুমাত্র নবী পরিবারের সদস্যদেরকে মানে সাহাবিদেরকে তারা মানে না বরং সাহাবিদের সাথে শত্রুতা বিদ্বেষ তারা জ্ঞাপন করে লালন করে তো এই কারণে তারা শিয়া এবং আলাদা হয়েছেন শিয়ারা বলেছেন আমার পরে তোমরা আমার সুন্নত আমার খলিফাদের সুন্নত কে আঁকড়ে ধরবা নবীর সুন্নত এবং আদর্শ যদি কেউ আঁকড়ে না ধরে সাহাবিদের যদি আদর্শকে কেউ যদি ইগনোর করে সে কখনো ভালো মুসলমান হতে পারে না